সিম কানেক্ট ছাড়া মোবাইলের সাথে অ্যাপস কানেক্ট স্মার্ট ওয়াচ নিতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ইয়ারবাড সহ নিতে পারবেন, ইয়ারবাড ছাড়াও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি আছি DH Shop-এর পক্ষ থেকে দিলওয়ার হোসাইন। আমি আবারও একটা চমৎকার স্মার্ট ওয়াচ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ডিটি নয়শো আলট্রার পুরো ভার্সনটা নিয়ে হাজির হয়েছি, যেটা একের মধ্যে সব এবং প্রাইসটাও আপনাদের রেঞ্জের মধ্যে। আসেন আনবক্সিং করে দেখাই। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন তিনটা কালারে, black, golden and silver. Unboxing করলে ফার্স্টে গ্যারান্টি কার্ডটা পেয়ে যাবেন। দেখেন seven days replacement guarantee, one year service warranty, hundred percent original. এটা লেখা দেখে নেবেন। এবং এটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ, গ্যারান্টি কার্ডটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। ওয়াচটার মধ্যে মেন যে পাবেন স্মার্ট ওয়াচটা বোর্ডে, এটা কোয়ালিটি খুবই সুন্দর এবং সাথে পেয়ে যাচ্ছেন বডি বাম্পারটি এবং সাথে আরো পেয়ে যাচ্ছেন আপনাদের সবার পছন্দের এয়ারপড সেকেন্ড জেনারেশনের ব্লুটুথ হেডফোনটি। এটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দেখেন আপনি উল্টো করে যারা মারলেও পড়বে না। এটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটি। এটার এখানে বাটনটা দেখেন, বাটন প্লাস প্রত্যেকটা সেন্সর, প্রত্যেকটা সেন্সর এটা পেয়ে যাচ্ছেন। এয়ারপড সেকেন্ড জেনারেশনের যেটা থাকে সবগুলো পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনি লাইটিং কেবল, যে চার্জিং ডকটি, চার্জিং ডকটা পেয়ে যাচ্ছেন এবং স্মার্ট ওয়াচের সাথে স্মার্ট ওয়াচের চার্জিং ডকটা পেয়ে যাচ্ছেন। গোল্ডেন কালারের স্মার্ট ওয়াচের সাথে আপনি পেয়ে যাচ্ছেন গোল্ডেন কালারের মেটাল বেল্ট, ওশিয়ান স্টেপ পেয়ে যাচ্ছেন মাল্টা কালারের এবং ওশিয়ান স্টেপ পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের, প্লেন সিলিকন স্টেপ পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের, প্লেন হোয়াইট কালারের সিলিকন স্টেপ পেয়ে যাচ্ছেন এবং আপনাদের সবার পছন্দের আর্টিফিশিয়াল লেদারের যে বেল্টটা এটা পেয়ে যাচ্ছেন। এটা খুবই সুন্দর কোয়ালিটির, দেখলে বুঝতে পারছেন ইনশাল্লাহ। এবং আরো পেয়ে যাচ্ছেন ওশিয়ান অ্যালপেন লো কটনের যে বেল্টটা, খুবই সুন্দর কোয়ালিটি। স্মার্ট ওয়াচটির বডি বাম্পারটা লাগিয়ে নেই। বডি বাম্পারটা লাগানোর পরে দেখেন এটা লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আসি ব্ল্যাক কালারে। ব্ল্যাক কালারের স্মার্ট ওয়াচটার ভিতরেও আপনি গ্যারান্টি কার্ডটা পেয়ে যাচ্ছেন এবং আপনি ব্ল্যাক কালারের যে স্মার্ট ওয়াচটা সেটা পেয়ে যাচ্ছেন। বাকি সব সেম, শুধুমাত্র আপনি মেটাল যে বেল্টটা এটা ব্ল্যাক পেয়ে যাচ্ছেন। এবং সিলভার কালারের স্মার্ট ওয়াচটার ক্ষেত্রেও সেম, স্মার্ট ওয়াচটা বডিটা আপনি সিলভার পেয়ে যাচ্ছেন এবং যে মেটাল স্টেপটা, মেটাল স্টেপটা সিলভার পেয়ে যাচ্ছেন। বাকি সব সেম। দেখেন আমি স্মার্ট ওয়াচটা ইউজ করছি একটা গোল্ডেন কালারের, এটা সিম লাগানো যায় না, এটা মোবাইলের সাথে অ্যাপসের মাধ্যমে কানেক্ট করে ইউজ করতে হয়। এবং এটা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ইনবক্সে মেসেজ দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করুন। ভালো থাকবেন, জাযাকাল্লাহ খায়ের।